যদি ইনকাম করতে চান তাহলে আমাদের Telegram এ জয়েন করবেন। বেশি কথা না বাড়াই শুরু করছি আজকের ভিডিও। ওকে, দেখেন ফার্স্ট অফ অল আমি আপনাকে দেখাই, লিঙ্কটার উপরে ক্লিক করবেন, এরকম একটা পোস্ট আপনি পেয়ে যাবেন। ওকে, দেখেন লিঙ্কটাতে ক্লিক করলে হচ্ছে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। সো তারপরে আপনি কি করবেন, এখান থেকে যে বাংলাদেশ এটা সিলেক্ট করবেন, তারপরে ইএস অপশন একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে ইংলিশটা সিলেক্ট করবেন, হিন্দি বাদ দিবেন। দেন তারপরে আপনি হচ্ছে এখানে দেখেন তাদের একটা নোটিশ দিছে, এখানে প্রত্যেকটা রেফারের জন্য $2 পাবেন। দেন হচ্ছে 72 ঘন্টা কিন্তু আপনার থাকতে হবে, ঠিক আছে। দেন রেজিস্টার করলে এখান থেকে আপনি 22 সেন্ট পাবেন। ওকে, 22 সেন্টের মতো প্রায় 25 টাকার মতো আর কি। দেখেন স্টারে টিপ দিবেন, স্টারে টিপ দেওয়ার পর হচ্ছে এখান থেকে আপনি সিম্পলভাবে এখানে একটা জিমেল দিবেন, তারপরে এখানে একটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন। ওকে, আমাদের রেফার কোডটা থাকবেই। দেন তার সাথে হচ্ছে দেখেন এই যে ক্রিয়েটে ক্লিক দিলে আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। আপনি যদি চান যে ফোন নাম্বার দিয়ে করবেন, ফোন নাম্বারও সেম, ক্রিয়েট অপশনে টিপ দিবেন, এগুলা দিয়ে দেন আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। ওকে গাইজ, দেখেন আমরা হচ্ছে অ্যাকাউন্টটা খুলে নিলাম। নেওয়ার পরে এখানে দেখেন আমরা পাইছি হচ্ছে 23 টাকা, ঠিক আছে। এখানে 23 টাকা পাইছি। এখন আমাদের যে মেন কাজটা, সো আমি দেখাই, আমাদেরকে আমাদের মেন অ্যাকাউন্টে একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করতে হবে। অ্যাড করার জন্য যে স্ক্রিন অপশনে একটা ক্লিক করে দিবেন। আচ্ছা, ক্লিক করার পরে দেখেন এখানে হচ্ছে আপনার সামনে দেখেন ফোন লগইন, এখানে একটা ক্লিক করবেন। আচ্ছা, ক্লিক করার পরে আপনি জাস্ট এখানে দেখেন বাংলাদেশে একটা নাম্বার আপনি এখানে ইউজ করতে পারেন, চাইলে অন্যান্য দেশের নাম্বার ইউজ করতে পারেন। ওকে, তো আমি বাংলাদেশে একটা নাম্বার এখানে ইউজ করতেছি। দেন তারপরে গেট অপশন একটা ক্লিক করবেন, এই যে এখানে গেট অপশন একটা ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে জাস্ট আমরা একটু ওয়েট করি, আমাদেরকে একটা কোড দিবে। দেখেন কোডটা দিয়েছে, এটা আমরা কপি করব। কপি করার পরে চলে যাব হচ্ছে আমরা হোয়াটসঅ্যাপে। ওকে, দেখেন এখান থেকে আমরা হোয়াটসঅ্যাপে যাই। হোয়াটসঅ্যাপে আসার পরে এখান থেকে আমরা থ্রি ডট অপশনে একটা ক্লিক করে দিব। আচ্ছা, ক্লিক করার পরে দেখেন এরকম আসবে। তারপরে আপনি দেখতে পাচ্ছেন যে ডিভাইস এ লিঙ্ক, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখেন লিঙ্ক এ ডিভাইস, এখানে একটা ক্লিক করবেন, এই যে এখানে সো ক্লিক করবেন। তারপরে এগুলো আপনার ফোনে যদি লক টক চায় এগুলো আপনি দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে এখান থেকে এরকম আসবে, আপনি জাস্ট হচ্ছে এই যে এখানে দেখেন link with phone number, okay, এখানে একটা ক্লিক দিবেন। তারপরে আপনি যে কোডটা কপি করছেন সেই কোডটা এখানে বসায় দিবেন। দেন একটু লোডিং নিবে এখানে। ওকে গাইজ, দেখতেই পাচ্ছেন যে আমাদের এটা হচ্ছে নিয়ে নিছে। দেখেন এখানে কিন্তু আমাদের একটা ডিভাইস লগ ইন হয়েছে। ওকে, এটা রিমুভ করবেন না। দেন তারপরে এখানে চলে আসবেন। আচ্ছা গাইজ, দেখেন আসার পরে দেখেন আমাদের কিন্তু লগ ইন সাকসেসফুলি হয়ে গেছে। এখান থেকে আমরা কন্টিনিউ অপশন একটা ক্লিক দিব। ওকে, তো দেওয়ার পরে দেখেন আমরা হচ্ছে এখান থেকে দেখেন আমাদের অ্যাকাউন্টে টিপ দিব, এখান থেকে অ্যাকাউন্টে টিপ দিব।
দেন টিপ দিলে হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের একটা যেহেতু অ্যাড হয়েছে, এটা দেখার জন্য আমরা দেখাই আপনাদেরকে। ওকে, দেখার জন্য হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে বাইন হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দিয়ে দেখতে পাচ্ছেন যে আমাদের এই যে দেখেন একটা হোয়াটসঅ্যাপ কিন্তু বাইন আছে বা অনলাইন আছে। তো এখন গাইস হচ্ছে আমরা এখান থেকে ইনকাম করব কিভাবে, মেন বিষয়টা হচ্ছে এটা। ওকে, সো দেখেন এখান থেকে আমরা first of all home option একটা ক্লিক করে দিব। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট টাস্ক। ওকে, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এরপরে আপনি দেখতে পাচ্ছেন যে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে দেখেন প্রত্যেকটা রেফারের জন্য ইনভাইট রিওয়ার্ড হচ্ছে 236 টাকা। দুইটা রেফার করলে কিন্তু এখান থেকে আপনি ইজিলি 500 টাকা ইনকাম করতে পারতেছেন, ঠিক আছে? এখন এটা আপনি উইথড্র করবেন কিভাবে, সরি, তো এটা আপনি কাউন্ট করাবেন কিভাবে বলি। এখান থেকে দেখেন গেট লিঙ্কে একটা টিপ দিবেন। সো টিপ দেওয়ার পরে দেখেন লিঙ্কটা কপি করে নেবেন। ওকে, আপনি যেই সিস্টেমে অ্যাকাউন্ট খুলছেন আপনার রেফার লিঙ্ক দিয়ে সেম সিস্টেমে অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে? অ্যাকাউন্ট খোলার পরে হচ্ছে এখান থেকে আপনি এই যে একটা হোয়াটসঅ্যাপ এইভাবে আপনি যেইভাবে অ্যাড করছেন সেমভাবে অ্যাড করবেন, ঠিক আছে? অ্যাড করার পরে হচ্ছে আপনার যদি এই হোয়াটসঅ্যাপটা 24 থেকে 48 ঘন্টা হয় তাহলে আপনি কমিশন পাবেন হচ্ছে এইখান থেকে 236 টাকা কমিশন পাবেন 24 থেকে 48 ঘন্টা হইলে রেফার কমিশন, ঠিক আছে? তো এখন আসেন উইথড্র করার জন্য, উইথড্র করার বিষয়টা বলে দিই। দেন এখান থেকে ফার্স্ট অফ অল এই যে উইথড্র নাও অপশনে একটা ক্লিক দিবেন, মি অপশনে এসে। দেন তারপরে হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন যে মিনিমাম উইথড্র হচ্ছে 259 টাকা। ওকে, দেন এটা আমরা উইথড্র করব। দেন তারপর দেখেন এখানে অ্যাড ব্যাংকে একটা টিপ দিব। এখান থেকে আপনার ব্যাংকটা সিলেক্ট করবেন। এই দেখেন সিলেক্ট ওয়ালেটে টিপ দিয়ে আপনার হচ্ছে ব্যাংকটা সেট করে নেবেন এখানে। সো দেখেন এই যে বিকাশ নগদ আছে, এগুলো আপনি সেট করবেন। তারপরে এখানে আপনার যেটা সিলেক্ট করছেন বিকাশ নগদ ওইটা নাম দিবেন। দেন তারপরে হচ্ছে এখানে আপনার নাম্বারটা বসায় দিবেন। ওকে, তারপর সেভ অপশন টিপ দিবেন, আপনার এটা হয়ে যাবে। দেন এখন যদি এখানে না বুঝেন, ঠিক আছে, যদি না বুঝেন তাহলে হচ্ছে আমাদের Telegram আপনি জয়েন করবেন, তাহলে A to Z বুঝতে পারবেন। ওকে, এখানে এক্সট্রা কিছু বেসিক ইনকাম আছে, এই যে এগুলো বেসিক ইনকাম, এগুলো কিন্তু আপনি হোয়াটসঅ্যাপ অ্যাড করলে এগুলো কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে? আমাদের Telegram যদি ইনকাম করতে চান তাহলে আমাদের Telegram জয়েন করবেন। Okay, so good.